Hello everyone, welcome back to my channel Riya blogs পনেরো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো ভিডিওতে যাওয়া যাক। গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। দেখতেই পাচ্ছ এক ফোঁটাও রোদ নেই, আর ওয়েদারটাও মানে একদম মৃদু ঠান্ডা, একদম খুব আরামদায়ক। তো এমন টাইমে তো বিশাল সুন্দর ঘুম হয় আমার। তো এখন ঘুম থেকে উঠে পড়তে হয়েছে, কারণ মহালয়ার দিন কখনই কেউ বেলা করে ঘুমায় না, আর আমি না নটা আটটার দিকে ঘুম থেকে একদম উঠিই না। সো মায়ের জন্য উঠে পড়তে হয়েছে। তাও দেখো ভীষণ অলস লাগছিল, সেজন্য আরও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। এখন যেহেতু ছোটোবেলার মতন কোনো কিছুই নেই, আগে যখন ছোট ছিলাম তখন ভোর পাঁচটা নয় সাড়ে চারটায় উঠে ফুল চুরি করতাম, শিউলি ফুল, তারপর এসে মহালয়া দেখতাম। আর মহালয়াও তখনকার খুব ভালো হতো। এখনকার তো সব সিরিয়ালের নায়িকাগুলো নাচানাচি করে, তেমন কিছুই নয়। তখন খুব ভালো মহালয়া হতো, তখন একটা ইন্টারেস্টই ছিল আলাদা, কিন্তু সেটা আর কখনো ফিরে আসবে না আমাদের। সো এই জন্য আমি এখন ল্যাদ খেয়েই কাটিয়ে দিচ্ছি মহালয়া। ল্যাদ খেয়ে এবার একটু উঠে বসে এই কম্বলটা ভাঁজ করছি। জানো তো, আশ্বিন মাস পড়ার পর থেকেই না ভোরবেলায় কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর বাইরে গিয়ে দেখলাম আমি আজকে যে কুয়াশাও কিন্তু হালকা হালকা পড়ে। এখন জানি না সব জায়গায় নাও পড়তে পারে, আমাদের এখানে পাহাড় এলাকা হয়তো সেই জন্য পড়ে, কিন্তু বেশ ভালো লাগে কিন্তু। সেই জন্য আমার সাথে একটা কম্বল রাখি। আর এই যে দেখছো মশারি, যা মশা উৎপাত হয়েছে এই গরমে কি বলবো। তো সেটাকেও ভাঁজ করে নিচ্ছি, গোছাতে তো হবেই বলো, না গোছালে আমার পিঠে পড়বে। এবারে মশারি, কম্বল, বালিশগুলো এক এক করে থাক থাক করে রেখে দেবো। যেহেতু আমাদের ছোট ঘর জানোই, খুব অসুবিধা হয় জিনিসপত্র রাখতে, তবুও যতটুকু সম্ভব হয় আমরা গুছিয়ে রাখার চেষ্টা করি। বুঝতে পেরেছো? মানে আমি তো পারিই না, মানে পারি না বললে ভুল হবে, আমি করতেই চাই না, একদম কাজ করতে চাই না। আমার মাই যতটুকু সম্ভব করে, আর মার কাছে ভীষণ বকা খাই আমি, কাজ করি না, ল্যাদ খাই, সেই জন্য আমি নাকি অলস। তো এবারে বিছানার চাদরটা টান টান করে নেব, কারণ বিছানার চাদরে ঘুমালে না পুরো কুচকি মুচকি হয়ে যায়। আর আমার তো ঘুমানোর স্টাইল একদম খারাপ। এই দিকে পা, একটা হলো দিল্লিতে পা, আর একটা হলো পাকিস্তানে পা। আমার মা তো তাই বলে, মানে ঘুমানোর অভ্যাস আমার খুব খারাপ। আগে তো আমি মায়ের গায়ে পা তুলে দিতাম জানো, এত বাজেভাবে ঘুমাতাম, অভ্যাসটা খুব বাজে ছিল আমার। তারপর আস্তে আস্তে এই কোলবালিশ আসলো যবে থেকে, তবে থেকে ঠিক হলো। তারপর না দেখলাম জানলার ওপরটা একটু ধুলা পড়ে গেছিলো, তো সেটাই এখন একটু ঝেড়ে নেব। কারণ কি বলতো, যখন আমাদের ট্রেন লাইন দিয়ে ট্রেন যায় না, তখন ভীষণ ধুলা ওড়ে, তো সেগুলি না জানলার মধ্যে এসে লেগে যায়। তারপর কোনো সময় বিছানাতেও পড়ে থাকে, তো সেই জন্য একটু পরিষ্কার করে নেব। আর এই ধুলোগুলো যখন ঝাড়ার সময় নাকে যায় তখন না অ্যালার্জি হয়ে যায়, আমার ভীষণ অ্যালার্জির প্রবলেম আছে, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নেব।
আর হ্যাঁ, আজকে কে কে ভোর পাঁচটায় উঠে মহালয়া দেখেছো আর কে কোথায় ঘুরতে গিয়েছে অবশ্যই কমেন্টে বলো। আমিও আজকে ঘুরতে যাব ডিমা ব্রিজ, তোমরা কেউ চেনো নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন এত সকালে তো যাবো না, ওখানে সবাই সকালেই যায়, কারণ আমি যাব দশটার দিকে, কারণ আমার আরও ফ্রেন্ডসরা আসবে ওদের সাথে। আগে যখন ছোটো ছিলাম তখন মহালয়ার দিন থেকেই পিকনিক খাওয়া শুরু হতো, জানো কত মজা হতো। তখনকার দিনগুলো আর কখনো ফিরে পাবো না। তারপর সকাল সকাল শুরু হয়ে গেল আমার নকশা। দেখো র্যাম্পে যেন হাঁটছি, এবার একটু নেচে নেব, নেচেই পুরো সকালটা শুরু করব মহালয়ার, তাই না? দেখো বিছানা কিন্তু গোছানো ডান হয়ে গেছে। এবার আমি আমার এই নাইট ড্রেস, মানে নাইটিটা পরে আমি রাতে শুয়েছিলাম, তো সেটাকে আমি এখন চেঞ্জ করব, কারণ আমি সকালে উঠে যেটা পরে ঘুমোই সেটা আমি খুলে ফেলি, সেটা আর গায়ে রাখি না। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে যাওয়া যাক। আর হ্যাঁ, যারা ভিডিও কোথায় ভিডিও কোথায় বলছিলে এতদিন থেকে, তাদের জন্য নতুন ভিডিও দিয়ে দিলাম। তো এবারে লাইক করো, কমেন্ট করো, আমাকে ভালোবাসা দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আমি তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং তোমাদের মনের মতন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এবারে আমি নাইটিটা পরে নেব আর আগের নাইটিটা খুলে রেখে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি ছিল। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার সাথে থেকেও পাশে থেকেও দেখাবে ভালো একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, বাই।